ওরে বুঝলি ফেকো, পটলটার বোধহয় আর বিয়ে হবে না রে।
তা যা বলেছ একদম ঠিক কথা, বুড়ো হয়ে যাচ্ছে ভাম একটা, ওকে কে বিয়ে করবে আর?
আরে তোরা কিছুই জানুনি, পটল তো কালকে মেয়ে দেখতে গেছলো। পটলের বাপ বললো এই কথাটা, ওর নাকি সামনের মাসেই বিয়ে হবে। হ্যাঁ, ই বেটা বলে কি রে?
কি বলিস রে তুই, কোত্থেকে পেলি খবরটা, তোকে কে দিল?
আরে কালকে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন ওদের ঘরে আলোচনা হচ্ছিল। আরে উত্তর পাড়ার টেপির সঙ্গে নাকি ওর বিয়ে হবে, ওর বাপ গেছলো কালকে কথা বলতে। হোক হোক বাপু, আমাদের আর কি, আমরা একটা খাবার পেলেই হবে। তো হ্যাঁ রে, খাবাবে নাকি?
শালা না যদি খাওয়ায় না আর বিয়েই হতে দেবো নি। ওই দেখ ফড়িং ডাক্তার আসছে, জিজ্ঞেস কর দেখিনি ফড়িং ডাক্তারকে জানে নাকি পটলের বিয়ের কথাটা।
শালা হারামজাদাগুলো আবার এইখানে তিনটা এক জায়গায় দাঁড়িয়েছে। শালা কাজে যাবি কি এদের মুখ দেখে যা।
আরে ও ফড়িং ডাক্তার, ফড়িং ডাক্তার,
শালা ঠিক হারামিগুলো পিছন দিকে ডাকবে, বাগড়া ঘটাবে। এই কি হলো রে শয়তানগুলো তোদের? হ্যাঁ রে, তোদের কি ঘরে কোনো কাজ বাজ থাকে নি? এক জায়গায় সবসময় ব্যাটে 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 ব্যাটার গরু।
আরে ফড়িং ডাক্তার তুমি শুনছো পটলের নাকি বিয়ে হবে?
কি বলুস রে, পটলের বিয়ে হবে? এ তো খুব ভালো কথা। বা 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 বা। তা হারামজাদা তোরা সবগুলো এক জায়গায় এখানে গঁটলা পাকিয়ে কী করু?
না কিছু নয়, এই জিজ্ঞেস করছিলাম তোমাকে, তুমি খবরটা জানো নাকি?
তলা ওঠা, তোরা কবে বিয়ে করবি?
বলি ফড়িং ডাক্তার তোমার মেয়েটাকে বিয়ে দিবে নাকি?
কি বললি রে হতচ্ছাড়া?
না মানে সেদিন দেখলাম তোমার মেয়েটাকে। এই শালা শয়তানটা বোধহয় এবার সব কিছু বলে দিবে, কেটে পড়ি বাবা মনে মনে। আরে তুই আবার চললি কোথায় রে, একটু থাম। না না, আমার আর থামে কাজ নেই, আমার ঘরে অনেক কাজ আছে, আমি যাই।
ওইটা এরকম শুনে তাড়াতাড়ি পালিয়ে গেলে কেন রে? তুই কানের গোড়ায় খেলি বলে?
তোমার আর কি ডাক্তার, তুমি তো না শুনেই তো মেরে দিলে, তুমি যদি কথাটা শুনতে না।
এই কি কথা বল দেখিনি, তাড়াতাড়ি বল।
বলি তোমার মেয়েটা যে ডিস্কোয় যায় ওর সাথে, তুমি কি সেটা জানো?
কি বলিস রে, এরকম আবার কি করে হলো রে? এরা বোধহয় সব জেনে গেছে ব্যাপারটা। আমি পালাই বাবা তাড়াতাড়ি, এদের সঙ্গে আর মুখ লেগে কাজ নেই।
আরে ফড়িং ডাক্তার দাঁড়াও দাঁড়াও, শুনে যাও শুনে যাও।
আমার আর শুনে কাজ নেই, তোরা মর,
ব্যাপারটা কি হলো রে বোতুল? তোর কথা শুনে ডাক্তার এরকম সুড়সুড়িয়ে পালিয়ে এলো কেন তোকে মেরে দিয়ে? একটু খুলে বল দেখিনি।
আরে ফড়িংয়ের মেয়েটা আর ওরা দুজনে মিলে একসাথে ডিস্কোয় যায়, সে কি নাচ ডিস্কোয়, কত কিছু করে, তোকে কি আর বলবো সেসব কথা।
কি বলিস রে, আমার তো খুব আনন্দ হচ্ছে। বাহ বাহ বাহ।
মরু যে যার খালে যাও, চ আমরা ঘরে চ দেখিনি, খিদাটাও পাচ্ছে বড্ড, স্নান করে দুটো ভাত খেয়ে ফেলি চ।
বলছু, চ চ তাহলে চ ঘরে চ।